আসসালামু আলাইকুম। দেখেন আবার চলে আসলাম জান্নাত কালেকশন থেকে কি শাড়ি নিয়ে। আমাদের কিন্তু অনেক শাড়ি আসছে, দেখেন আমাদের অনেক শাড়ি আসছে। তো আসার সাথে সাথে আবার ভিডিওতে নিয়ে আসলাম। আজকে যে শাড়িগুলো ভিডিওতে দেখাবো এগুলো থাকবে সম্পূর্ণ গুজরাটি মিনাকারি পিওর কাতানের উপর, খুবই গর্জিয়াস। এই শাড়িগুলো মিনিমাম প্রাইস আছে 8 থেকে 9 হাজার টাকা। তো আজকে কিন্তু মাথা নষ্ট করার মতো অফার প্রাইস দিব। দেখেন শাড়িটা জাস্ট এক ঝলক দেখাচ্ছি। এটা আঁচলটা থাকবে পুরা সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, এগুলো কিন্তু মাল্টিমিনা কাজ করা, বডিটাও কাজ পেয়ে যাবেন, ভরট কাজ করা। কাজগুলো দেখছেন কত গর্জিয়াস। এটা সিগিন উপর, পাড়টা ম্যাজেন্টা কালার, খুবই সুন্দর। সাথে আঁচল পাচ্ছেন, আর এটার সাথে কিন্তু ব্লাউজ পাচ্ছেন কন্ট্রাস্ট, ব্লাউজটা কন্ট্রাস্ট হবে। এই যে ব্লাউজ পিসটা আর পার দেওয়া থাকবে, দুই হাতে পিঠে বসবে। তো এই শাড়ির প্রাইস আজকে দিব মাত্র 3200 টাকা। দেখেন 8 থেকে 9 হাজার টাকা লাগবে যেখান থেকে নেন না কেন, কিন্তু আমরা জানেন অফার দিয়ে থাকি। তো অফারের প্রাইজের শাড়ি মাত্র 3200 টাকা, মাত্র 3200 টাকায় গুজরাটি মিনাকারি শাড়ি পেয়ে যাচ্ছেন জান্নাত কালেকশন থেকে। দেরি না করে আপনারা দ্রুত অর্ডার করে ফেলুন। আর যারা শপে এসে দেখে নিতে চান অবশ্যই আমাদের শপটিতে চলে আসবেন। আমাদের শপ কিন্তু ক্যাপশনে না, শপের লোকেশন দেওয়া থাকবে। যারা শপে এসে নিতে চান তারা লোকেশন অনুযায়ী চলে আসবেন। না চিনলে আমাদের ক্যাপশনের নাম্বারটিতে যোগাযোগ করবেন কল দিয়ে, ক্যাপশনের নাম্বারটিতে যোগাযোগ করবেন কল দিয়ে। আর যারা শপে আসতে পারবেন না তারা অবশ্যই অনলাইন থেকে নিতে পারেন। অনলাইন সার্ভিসটা কিন্তু সম্পূর্ণ চালু আছে। আপনারা যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন। দেখেন এই একটা কালার আছে, খুবই সুন্দর, প্রাইস থাকছে মাত্র 3200 টাকা। প্রাইস থাকছে মাত্র 3200 টাকা। আপনারা দ্রুত নিয়ে নেবেন। এত গর্জিয়াস গুজরাটি এই মাল্টিমিনা কাজ করা এই কাতান শাড়ি, পাটি শাড়িগুলো অফার প্রাইস দিচ্ছি মাত্র 3200 টাকা। দেখেন কত দামি দামি শাড়ি অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 3200 টাকা। দেখেন তো দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখবেন অবশ্যই চ্যানেলে প্রত্যেকটা ভিডিও দেখবেন। আমরা প্রতিদিন কিন্তু 3টা 4টা করে ভিডিও দিয়ে থাকি, নতুনত্ব কালেকশনের ভিডিও অফারের শাড়িগুলো দিয়ে থাকি। তো আপনারা দেরি না করে অর্ডার করে ফেলবেন আর প্রত্যেকটা ভিডিও দেখবেন। দেখেন আর যারা এখনও ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ জানেন আমাদের প্রতিদিন নতুনত্ব ভিডিও দেওয়া হয়। সাবস্ক্রাইব করে রাখলে প্রতিদিনের আপডেট ভিডিও পেয়ে যাবেন প্রতিদিনের। তো দেরি না করে দ্রুত অর্ডার করে ফেলুন। আর ক্যাপশনের নাম্বারটিতে যোগাযোগ করলে যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করলে আপনাদের অর্ডারটি কনফার্ম হবে। ঢাকা, ঢাকার বাইরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে আমাদের প্রোডাক্টগুলো। তো আপনারা দেরি না করে দ্রুত নিয়ে নেবেন। আর যারা ভিডিওটা দেখবেন এত সুন্দর ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই পেজটি লাইক শেয়ার ফলো করে রাখবেন। তো আমাদের প্রতিদিনের ভিডিওর জন্য সবাই এই আমাদের ভিডিওগুলো দেখবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।